ফাইনালি দেখতে দেখতে 6টা বছর কেটে গেল। আজকে আমার বাবুর জন্মদিন। সত্যি কথা বলতে কি, অনেক দিন ধরেই এই দিনটার জন্য আমি অপেক্ষা করেছিলাম। মনে মনে কত কিছু প্ল্যান করেছিলাম, কি রান্না করব, কিভাবে সাজাবো, বাবুর সাথে কিভাবে পুরো দিনটা কাটাবো, কিন্তু শেষ পর্যন্ত যেন সব কিছু ঠিকমতো করতেই পারলাম না। কারণ তো তোমরা জানোই গত কয়েকদিন ধরে শরীরটা খুব একটা ভালো নেই, তবুও মায়েরা তো থেমে থাকে না। আর সকাল থেকেই শরীর খারাপ নিয়ে উঠে পড়েছিলাম কাজের জোগাড়ে। রান্নাবান্না, সাজসজ্জা সব কিছু একসাথে ম্যানেজ করতে গিয়ে প্রচণ্ড ব্যস্ত হয়ে গিয়েছিলাম। আর এতটাই ব্যস্ত হয়েছিলাম যে সকালের কোনো ফুটেজই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সত্যি বলতে ক্যামেরা অন করার কোনো সময় পাইনি। মাঝে মাঝে এমন হয়, জীবনের আসল মুহূর্তগুলো ধরা পড়ে না ক্যামেরায়, কিন্তু মনে কিন্তু চিরদিনই থেকে যায়। তো যাই হোক, এখন দুপুরবেলা ঠিক এই মুহূর্তে বাবুর ভাত পরিবেশন করতে যাচ্ছি। আজকে ওর জন্য খুব স্পেশাল কিছু বানাতে পারিনি, তবুও যেটুকু পেরেছি সেটাই, কিন্তু নিজের মতো করে চেষ্টা করেছি। মায়ের ভালোবাসা তো যে কোনো খাবারেই থাকে, তাই না? আর এখন থেকে ক্যামেরাটা অন করেছি যাতে তোমাদের সাথে এই ছোট ছোট মুহূর্তগুলো শেয়ার করতে পারি। বাবু আজকে খুব খুশি। 6 বছরটা যেন চোখের পলকে কেটে গেল, মনে হয় যেন সেদিনই হাত পা নাড়তে নাড়তে প্রথমবার মাকে ডাকছিল। আজকের ব্লগে তোমরা দেখবে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা কিভাবে বাবুর জন্মদিন উদযাপন করি। শরীর ভালো না থাকলেও চেষ্টা করেছি দিনের প্রতিটা মুহূর্ত সুন্দর করে সাজিয়ে রাখতে। মা হয়ে সন্তানের জন্মদিনটা একটু বিশেষ করে তুলতে পারলে মনটা যেন ভরে যায়। তো দেখো আজকে সত্যি কত রকম রান্নাবান্না কমপ্লিট করেছি, বিশ্বাস করো একা হাতে সবটা সামলানো কতটা কঠিন সেটা শুধু একজন মাই বুঝতে পারে। আসলে ওর পিসি আজকে একটু ডিউটি পড়ে গেছে, তাই ডিউটিতে চলে গেছে, আর ওর ঠাম্মি তো অসুস্থ, তাই উনি আর কিছুই করতে পারেননি। তো ফলাফল পুরোটা আমাকেই একা হাতে করতে হলো। সকাল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না, তারপর ঘর পরিষ্কার, তারপর জন্মদিনের তো ছোটোখাটো প্রস্তুতি আছেই। তো সব মিলিয়ে সত্যিই খুব ব্যস্ত একটা সকাল কেটেছে আমার। কিন্তু তারপরেও যখন সব কাজ শেষ করে একটু শ্বাস নিলাম, তখন মনে হলো, মানে নিজেরই ভালো লাগছিল যে হ্যাঁ আমি সত্যিই পারলাম। আর মেয়েরা তো মনে করলে সব কিছুই পারে, তাই না? তো সত্যি কথা বলতে কি, একজন মায়ের কাছে নিজের কষ্টের কোনো মূল্যই থাকে না যতক্ষণ না সে সন্তানের মুখের হাসিটুকু দেখতে পায়। তো দেখো সবশেষে যখন আমরা বাবুর খাবার মানে বাবুকে খাবারটা খাইয়ে দিলাম, তো ওর মুখের হাসিটা দেখে মনে হলো আজকে সারাদিনের সব কষ্ট, সব দৌড়ঝাঁপ, সব ক্লান্তি সবই যেন সার্থক। তো ক্যামেরার সামনে দাঁড়িয়ে এখন ভাবছি, মানে সকাল থেকে কত কিছু করতে পারিনি, মানে সেগুলো তোমাদের দেখাতেও পারিনি, কিন্তু দিনের শেষের এই মুহূর্তগুলো আসলে সব থেকে দামি। এত পরিশ্রম করে রান্না করলাম, কিন্তু বাবুর মুখের হাসি দেখে মনে হচ্ছে সব কিছুই যেন সার্থক। তারপর রান্নাবান্না সব কমপ্লিট করে একেবারে চলে এসেছি বিকেলবেলায়। দুপুরে খাওয়া দাওয়া সেরে আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, কারণ সত্যি কথা বলতে কি সকাল থেকে এত রান্নাবান্না করতে করতে শরীরটা পুরো টায়ার্ড হয়ে গিয়েছিল, তাই নিজের শরীরের জন্য একটু বিরতি নেওয়াটা খুবই দরকার ছিল।
আর রেস্টটা নিয়ে বিকেলবেলা একটু এনার্জি নিয়ে তারপর আবার চলে এসেছি আমাদের ছোট্ট আর একটু সেলিব্রেশনে প্রস্তুতিতে। তো সকালবেলায় ওর মানে সন্ধেবেলায় আর এক ওর পিসি এসেছিলো, তো পিসি আর এসেছিলো আর দিদি এসেছিলো। তো দুজনে আসাতে বাবু কিন্তু খুব খুশি, আর এই পিসিটাকে খুবই ভালোবাসে। এমনিতেও আমার বাবু সবাইকেই কিন্তু ভালোবাসে। তো যাই হোক, আর একটা দিদি আর একটা পিসি ওরা তো আসতে পারেনি। তো যাই হোক, ওরা আসার পর তো মানে আনন্দের সীমাই থাকে না, ছেলের এক্সাইটমেন্ট তো ধরে না, পুরো ঘরটা যেন আরও জমে উঠেছে। তারপর আমি কেকটা ভালো করে ওপেন করলাম। বাবুর ইচ্ছা ছিল চকলেট কেক, তাই ওর জন্য স্পেশালি চকলেট কেকই নিয়ে এসেছি। তো কেকটা খুলতেই বাবুর কিন্তু খুব খুশি, আর তারপরেই বাবুর সাথে কিছু ফটো তুলে নিলাম। তো বাচ্চাদের জন্মদিনে এই ছোট ছোট মুহূর্তগুলোই সবচেয়ে সুন্দর স্মৃতি হয়ে থাকে, তাই ভাবলাম ক্যামেরায় ধরে রাখি। এদিকে আমি মোমবাতি সাজিয়ে দিলাম কেকের উপর। তো পুরো ঘরটা তখন জন্মদিনের প্রস্তুতির আলোয় যেন ঝলমল করছিল। তো সবাই মিলে দাঁড়িয়ে আছে, বাবু উত্তেজনায় দাঁড়িয়েই থাকতে পারছে না। এখন শুরু হবে আশীর্বাদের মুহূর্ত। তো সবাই মিলে মোমবাতি জ্বালিয়ে বাবুকে আশীর্বাদ করব, তার জন্য সুন্দর ভবিষ্যৎ কামনা করব। এই ছোট্ট সেলিব্রেশনটাই যেন আমাদের পুরো দিনের সমস্ত কষ্ট ভুলিয়ে দেয়। আজকের মানে এত কাজের পর ক্লান্ত হলেও এই মুহূর্তগুলোই আমাকে নতুন এনার্জি দেয়, একটা পরিবারের আসল আনন্দ এই সরল ভালোবাসায় ভরা সময়গুলো। আমাদের বাঙালিদের জন্মদিন মানেই কিন্তু আলাদা একটা আনন্দ, আলাদা একটা ঘরোয়া পরিবেশ। জন্মদিন হলে পায়েস, 5 রকম ভাজাভুজি, তরকারি, ভাত, তার শেষে থাকে আশীর্বাদ। প্রদীপ জ্বেলে সেই শুভ ক্ষণটাকেই মনে রাখার মতো করে তোলা, এটাই আমাদের বাঙালিদের আসল জন্মদিনের ঐতিহ্য। কেক তো এখনকার দিনে একটু শখের ব্যাপার, বাচ্চারা পছন্দ করে তাই কেক কাটা হয়, কিন্তু আসল আনন্দটা থাকে আমাদের এই নিজেদের রীতি রেওয়াজে। আশীর্বাদটাই আসলে জন্মদিনের হৃদয়। তো আজও ঠিক সেই রকমই হলো, মেয়ে না মানে সেই রকমই হলো। যাই হোক, সবাই মিলে বাবুকে আশীর্বাদ করতে এসেছি। তো পরিবারের সবাই একসাথে হলে যে উষ্ণতা, যে ভালোবাসা, সেটা কোনো সাজসজ্জা বা বড় কেক দিয়েও পাওয়া যায় না। আজকে আমরা সবাই মিলে বাবুর সামনে প্রদীপ জ্বালালাম, মন থেকে কামনা করলাম বাবুর আগামী দিনগুলো যেন সুন্দর আরও সফল হয়, ও যেন ভালো মানুষ হয়, সুস্থ থাকে। এইটাই তো একটা মায়ের বা বাড়ির বড়দের সকলের ইচ্ছা। যে যেটুকু পেরেছে, যেভাবে পেরেছে, সবাই বাবুকে আশীর্বাদ করেছে। আর সত্যি বলতে কি, এই আশীর্বাদগুলোর মধ্যেই একটা বাচ্চার জন্মদিনের আসল সম্পদ লুকিয়ে থাকে। আর এটা দেখে আমরা সবাই খুব খুশি। তো মনে হলো আজকের দিনের সমস্ত কষ্ট, দৌড়ঝাঁপ, রান্নাবান্না সব কিছু সার্থক। এমন মুহূর্তগুলোই পুরো বছরের জন্য শক্তি দিয়ে দেয়। গতবার কিন্তু বাবুর জন্মদিনে আরও অনেক পিসি এসেছিলো, পুরো বাড়িটা ভরে গিয়েছিল।
একটা আলাদা উৎসবের পরিবেশ ছিল, কিন্তু এবছর তারা কেউ আসতে পারেনি। মাঝে মধ্যে মনটাও খারাপ করছিল, কারণ নিজের মানুষরা পাশে থাকলে জন্মদিনের আনন্দটা যেন দ্বিগুণ হয়ে যায়। তবে যাই হোক, সবারই তো নিজের নিজের কারণ আছে। তো যাই হোক, ওর আরেকটা যে দিদির কথা বলছিলাম তার আবার ফাইনাল এক্সাম আছে, তো সেই কারণে আসতে পারিনি। তারপরে মাসিমণি দাদু কেউই আসতে পারিনি। তবুও আমরা যারা এখানে আজকে আছি সেই কয়েকজন মিলেই যতটুকু পারছি মন থেকে ভালোবাসা দিয়ে বাবুর জন্মদিনটা পালন করছি। বাড়ি ভরা না হলেও এই ছোট্ট পরিবারের আনন্দটাই আজকে আমাদের আসল সম্পদ। বাবুও কিন্তু খুব খুশি, কারণ তার সব থেকে প্রিয় দিদিটা মানে এসেছে আজকে। তো সত্যি কথা বলতে কি, ও একা একা কেক কাটতে তেমন পছন্দ করে না, তাই পাশে যদি ওর কেউ না থাকে তবে জন্মদিনের সেই এক্সাইটমেন্টটা যেন কমে যায়। তাই আজ দিদি এসে যাওয়ায় ওর আনন্দ আরও যেন বেড়ে গেছে। তো এখানে আমরা সবাই মিলে খুব উৎসাহ আর ভালোবাসা নিয়ে বাবুর জন্মদিনটা পালন করছি। মুহূর্তগুলো ছোট হলেও মন ভরেই যাচ্ছেই। ফাইনালি আমরা চলে এসেছি কেক কাটার আসল মুহূর্তে। বাবু আজ এতটাই খুশি ছিল যে তার মুখের হাসিটা দেখেই মনে হচ্ছিল আজকের দিনের সব ক্লান্তি এক মুহূর্তে উধাও হয়ে গেল।
To you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear ভাই, happy birthday to you.
তো বাবু খুব আনন্দের সাথে কেকটা কাটলো। আর সত্যি কথা বলতে কি, ওকে দেখে আমি নিজেই হেসে ফেলেছিলাম। কারণ কি বলতো, কারণ কেক কাটার পরপরই একটু কেকের অংশ নিজের মুখে তুলে নিল। বাচ্চাদের এই সরলতা আর আনন্দটাই সব থেকে বড় সুখ। তারপরেই অবশ্য আমি ভালো করে কেকটা কেটে সবাইকে সার্ভ করে দিয়েছিলাম। আর কেকটা এত সুন্দর ছিল, সত্যি অসাধারণ স্বাদ, চকলেট কেক তো সবাই খুব এনজয় করলো। তো যাই হোক, আজকের মতো আমাদের অনুষ্ঠানটা এখানেই শেষ করলাম। সন্ধ্যার এত সব ব্যস্ততার পর আবার রাতের রান্নাবান্না সবই তো পড়ে আছে। তবে আজ রাতে আর কিছুই বড় করব না, হালকা করে লুচি আর ঘুগনি বানিয়ে নেব, আর বাকিটা তো দিনের বেলায় করা হয়েই গেছে। তো আজ তোমরা দেখতেই পেলে সারা দিনটা কত সুন্দরভাবে কাটালাম, কত কিছু করলাম, সবাই মিলে খুব ভালো সময় কাটালাম। তো আমার মন থেকে একটাই ইচ্ছে, প্রতি বছর যেন এভাবেই আমরা এই দিনটা উদযাপন করতে পারি। আমার ছেলের জন্মদিন যেন এমন ভালোবাসা, হাসি আর আশীর্বাদে ভরা হয় সব সময়। তো তোমরা প্লিজ এই ব্লগটা পুরোটা দেখো, আর দেখলে আমার ছেলের জন্য একটু ভালোবাসা আর ওর আশীর্বাদ অবশ্যই জানাবে। তোমাদের আশীর্বাদই ওর সব থেকে বড় পাওয়া। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খুব খেয়াল রেখো। টাটা।